নমস্কার বন্ধুরা মাতারানীর কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য আজকের এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে সিংহ রাশি জাতক জাতিকাদের তেরোই জুলাই দু আজকের এই দিনটি আপনাদের কেমন কাটবে আজকের এই দিনটিতে আপনারা কেমন উপকারিতা পাবেন জেনে নিন এই রাশিফল ভিডিওতে এছাড়াও আজকের দিনে আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে আর্থিকভাবে কেমন প্রকারের লাভ অর্জিত করবেন কর্মক্ষেত্রে কেমন লাভ পাবেন শুভ রং কী হবে ও শুভ সংখ্যা কি হবে সব কিছুই আপনারা জানতে পারবেন আজকের এই রাশিফল ভিডিওতে ভিডিওটি শুরু করার আগে সিংহ জাতক জাতিকাদের কাছে অনুরোধ ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন কারণ আমরা সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি তো চলুন বন্ধুরা ভিডিওটি শুরু করা যাক মাথারানের সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানি অবশ্যই লিখবেন এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন রাশির জাতক জাতিকাদের তেরোই জুলাই দু হাজার চব্বিশ আজকের দিনে খুব কাছের কোনো মানুষের জন্য পারিবারিক অশান্তি হতে পারে দামি কিছু প্রাপ্তি হতে পারে সন্তান স্থান শুভ হবে আজ কোনো সুসংবাদ পাওয়ার জন্য মন ব্যাকুল থাকবে কর্মে একটু জটিলতা থাকলেও সফল হবেন আপনি প্রতিবেশীদের সাহায্য করতে গিয়ে অপবাদ জুটতে পারে পারিবারিক ভ্রমণের আশা রাখতে পারেন পেটের সমস্যা বাড়তে পারে আপনার কোনো ব্যবহার লোকের খারাপ লাগতে পারে বুকের যন্ত্রণা বৃদ্ধি পেতে পারে ব্যবসায় নতুন কাজের শুভ সূচনা রয়েছে চাকরির স্থানে কোনো মহিলাদের সঙ্গে বিবাদের সম্ভাবনাও রয়েছে উপার্জন নিয়ে মনে প্রচুর ক্ষোভ থাকবে আপনার ভাতৃ স্থানীয় কারোর সঙ্গে বিবাদ হতে পারে সংসারে সুখ ফিরবে কিন্তু পরিশ্রম সত্ত্বেও কিছু অভাব অনটন থেকে যাবে যানবাহন খুব সাবধানে চালাতে হবে আপনাকে বিপদের আশঙ্কা রয়েছে প্রেমের ক্ষেত্রে দিনটি শুভ হবে পরিবারের কোনো গুরুত্বপূর্ণ সংসার সমাধান হতে পারে একটু সাবধানে থাকুন কোনো বিপদ ঘটতে পারে কোনো আত্মীয়ের সঙ্গে বিবাদ হতে পারে দাম্পত্য জীবনে সুখের খবর আসতে পারে এছাড়াও প্রেমের ক্ষেত্রে সাফল্য লাভ হবে কুটির শিল্পের সঙ্গে যুক্ত ব্যক্তিদের অগ্রগতি হতে পারে আপনার রসিকতা অপরের বিপদ ডেকে আনতে পারে নিজের পর্যাপ্ত আয়ের সঙ্গে বাড়তি উপায়ের সম্ভাবনা রয়েছে রাগ বা জেদ বৃদ্ধি পেতে পারে পিতার ব্যাপারে চিন্তা বৃদ্ধি ভাই বোনের মধ্যে সম্পত্তি নিয়ে বিবাদের আশঙ্কা রয়েছে সম্মান নিয়ে টানাটানির যোগ রয়েছে আজকেরই দিনে সংসারে ব্যয় বাড়তে পারে তবে গরিব মানুষকে সাহায্য করতে পেরে আপনার আনন্দ লাভ হবে ব্যবসায় সুখবর আসবে রক্তচাপ নিয়ে চিন্তা বাড়তে পারে দুপুরের পরে দিনটি ভালো কাটবে কিন্তু মানসিক চাপ থাকবে ব্যবসায় ঋণ থেকে মুক্তি পেতে পারেন আর্থিক ব্যাপারে ভালো যোগাযোগ আসতে পারে কর্মক্ষেত্রে উন্নতির সম্ভাবনাও রয়েছে ভাতৃ বিবাদ বাড়তে পারে সন্তানের খারাপ ব্যবহারের জন্য চিন্তা বৃদ্ধি পিতার শরীর নিয়েও চিন্তা বাড়বে আজকের এই দিনটিতে যারা মজা করার উদ্দেশ্য নিয়ে বেড়েছেন তাদের জন্য নিছকই আনন্দ এবং উপভোগ আপনার অর্থ তখনই আপনার কাজে আসে যখন আপনি নিজেকে অতিরঞ্জিত ব্যয় করা থেকে বিরত রাখেন আজ আপনি এই জিনিসটি ভালোভাবে বুঝতে পারবেন যে বাচ্চারা স্কুলে পড়াশোনার প্রতি অমনোযোগের কারণে আপনি হতাশ হতে পারেন আপনি কিছু পিকনিক স্পটে গিয়ে আপনার প্রেম জীবন আলোকিত করতে পারেন আজ শিক্ষার্থীদের মনে প্রেমের জ্বর ছড়িয়ে পড়তে পারে। এবং এর ফলে তারা অনেক সময় নষ্ট করতে পারে আজ আপনি আপনার বিবাহ সুন্দর হয়নি সেটা বুঝতে পারবেন কিছুই না করায় ভালো বলে আপনি নিজের ব্যক্তিত্বকে সাজানোর জন্য এই দিনটি ব্যয় করতে পারেন যখন আপনি কোনো অভিমত দিচ্ছেন তখন অন্যদের অনুভূতির বিশেষ যত্ন নিন কারণ আপনার দ্বারাই নেওয়া কোনো ভুল সিদ্ধান্ত যে শুধু তাদেরকে বিপরীতভাবেই প্রভাবিত করে তাই নয় বরং আপনাকেও মানসিক চাপ দেবে এটি আরেকটি উচ্চ শক্তি সম্পূর্ণ দিন এবং অপ্রতিষ্ঠিত লাভ আগে থেকেই দেখা যাচ্ছে সামাজিক অনুষ্ঠানে উপস্থিত হওয়ার সুযোগ থাকতে পারে যা আপনাকে প্রভাবশালী ব্যক্তিদের ঘনিষ্ঠ সান্নিধ্যে আনবে বন্ধুত্ব প্রগাঢ় হওয়ার সাথে সাথে আপনার মধ্যে আপনার পথে প্রেম আসবে আজ এ সেই রকমই একটি দিন যখন বিষয়গুলি আপনার ইচ্ছামাফিক চলে না আজ আপনি আপনার জীবনসঙ্গীর সঙ্গে বাইরে যাবেন এবং একসাথে একটি চমৎকার সময় কাটাবেন কোনো গাছের ছায়াতেই বসে আজকে আপনি শান্তি পাবেন জীবনকে আজকে আপনি কাছ থেকে বুঝতে পারবেন আজ আপনি হালকা বোধ করবেন এবং উপভোগ করার সঠিক মেজাজে থাকবেন সন্দেহজনক আর্থিক কারবারে জড়িয়ে পড়া থেকে সতর্ক থাকুন বাড়ির কাজ ক্লান্তিকর এবং যার বড় কারণ মানসিক দুশ্চিন্তা আপনার প্রেরো শব্দের কারণে আপনার মেজাজ বিচলিত হতে পারে আপনার ব্যক্তিত্ব মানুষের থেকে কিছুটা আলাদা এবং আপনি একা সময় কাটাতে পছন্দ করেন আজ আপনি নিজের জন্য সময় পাবেন তবে অফিসের যে কোনো সমস্যা আপনাকে পীড়িত করবে বিবাহিত জীবন কিছু পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে আসে আপনি আজ কিছু সম্মুখীন হতে পারেন আজকে আপনার উৎসাহী অনুমানের জন্য আপনার সহকর্মী আপনার প্রতি আকর্ষিত হতে পারে খেলাধুলা এবং বহিরাঙ্গন কাজকর্মে অংশগ্রহণ আপনাকে শক্তি সঞ্চয়ে সাহায্য করবে আজ আপনার এক ভাই বোন আপনার কাছ থেকে ঋণ নিতে পারেন যদিও আপনি তাদের ইচ্ছা পূরণ করবেন তবে এটি আপনার আর্থিক অসুবিধাগুলি আরও খারাপ করতে পারে পুরনো পরিজন এবং সম্পর্কগুলিকে পুনর্জীবিত করার পক্ষে আজকের দিনটি ভালো যদি আজকে আপনি কোনো ডেটে যান তাহলে বিতর্কমূলক আলোচনা উত্থাপন করা এড়িয়ে চলুন আজ আপনি আপনার ফাঁকা সময়টি আপনার মায়ের সেবায় ব্যয় করতে চাইবেন তবে উপলক্ষে কিছু কাজ করার কারণে এটি ঘটবে না এই কারণে আপনার বিরক্ত বোধ হবে আপনার প্রতিবেশীরা আপনার বিবাহিত জীবনকে অশান্ত করবার চেষ্টা করতে পারেন কিন্তু আপনাদের উভয়ের মধ্যে বন্ধনকে নাড়ানো কঠিন হবে আপনার মনে হতে পারে যে আপনি দিনের বেশিরভাগ সময় নষ্ট করেছেন সুতরাং আপনার দিনকে আরও উৎপাদনশীল উপায়ে পরিকল্পনা করা ভালো অত্যন্ত প্রভাবশালী ব্যক্তিদের সমর্থন আপনার সাহসকে এক বড় উৎসাহ দান করবে আপনি আর যথেষ্ট পরিমাণে অর্থের অধিকারী হবেন এবং এর সাথে মানসিক শান্তি থাকবে আজ প্রত্যেকে আপনার বন্ধু হতে চাইবে এবং আপনিও তা স্বীকার করে খুশি হবেন এছাড়াও মনের কাছের মানুষের সাথে আপনার সময় কাটাতে ইচ্ছা করবে কিন্তু আপনি সেটা করতে সক্ষম হবেন না কারণ আজকের দিনটি ভালো যাক আপনি যদি চান যদি আপনার স্ত্রীর মেজাজ খারাপ থাকে শুধু কোনো শব্দ উচ্চারণ করবেন না আজ আপনার আত্মবিশ্বাসের স্তর কম থাকতে পারে এর কারণ হলো আপনার দুর্বল রুটিন আজকের দিনে আপনাদের মধ্যে কেউ কেউ জরুরি সিদ্ধান্ত নিতে বাধ্য হতে পারেন যা আপনাদের উত্তেজিত এবং বিচলিত করতে পারে আপনার বিবেচনা না করে আপনার কাউকে ঋণ দেওয়া উচিত নয় কারণ এটি ভবিষ্যতে বড়ো সমস্যা তৈরি করবে। আপনি আপনার ঘরের পরিবেশে কোনো পরিবর্তন করার আগে সবার সম্মতি পেয়েছেন কিনা সে বিষয়ে নিশ্চিত হন আজ কোনো সিনেমা বা নাটক দেখে আপনার পাহাড়ে যাওয়ার ইচ্ছে হতে পারে তাই আজকের এই দিনটিতে আপনার জীবন ভালো দিকে মোড় নিতে যাচ্ছে কারণ আপনি একটি ভালো সম্পর্কের বিকাশ ঘটাচ্ছেন যদি কোনো ক্ষেত্রে আপনি কোনো বিতর্কে জড়িয়ে পড়েন তাহলে রুক্ষ বিবৃতি না করার জন্য সতর্ক থাকুন এ রাশির শুভ রঙ হবে হলুদ এবং শুভ সংখ্যা হবে তিন তো বন্ধুরা ভিডিওটি এই পর্যন্তই যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে ততক্ষণ ভালো থাকুন সুস্থ থাকুন নিজের পরিবারকেও সুস্থ রাখুন ধন্যবাদ